السلام عليكم ورحمة الله وبركاته نحمد الله ونصلي على رسول الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاء صلى الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي

এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে রইল প্রাণ দেওয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় ভাইরা যারা আপনারা এখনও পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন এবং প্রবাসী জানবেন শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির কারণে আমরা আমাদের লাইভটি

গত অল্প কয়েকদিন আগে ভাবতে পারেন যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে দিল তো আমরা আল্লাহ দরবারে কাহিনীবাকে সুক্রিয়া জানাচ্ছি শুক্র বোঝা করছি লাখ কোটি শুক্র এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের কৃতজ্ঞতা জানি শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আজকে শেষ করবেন সবাই সাথে প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছে কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি অন্ধকার কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাপিটিক সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আমরা দেখেছি অনেকে আমি নিজেও ক্লোজলি ফলো করছিলাম সারা ঘুমাতে পারেন সজাগ করে আমি ঘুমিয়েছি তো এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে সমস্ত ভাবে সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মাইন্স টু গো অনেক দূরে আমাদেরকে যেতে হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে একটা সফল বিপ্লব বা কোনো গণপ্রত্যান শেষে এটা হচ্ছে প্রথম ধাপ যে স্বৈরাচারের পতন হয়েছে এখন হচ্ছে আমাদের দেশ দুর্বার সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় যদি দায়িত্বশীল আমরা দেখাতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশে ঘুরপাক

উপাসনা লয় যেন কেউ আক্রমণ করতে না পারে এটা খেয়াল করতে হবে কিছু কিছু আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দিক আগে আমার মনে আছে যে কুমিল্লাতে নানা দেখির পায়ে হনুমানের পায়ের উপরে কোরআন রেখে কি তুলতাম কাণ্ড হয়ে গেল তো যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে

বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশিতে তারা বাধ্য হয়ে ক্ষমতা সেটা পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যদি আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাঘি মহিষে এক ঘাটে পানি খেতে এরকম অবস্থা আপনাকে সিকিউরিটি দিত আপনার সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত

আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা আল্লাহ শুক্রিয় আদায় করেছি আমরা হাফ ছেড়ে বেঁচেছি আমরা স্বস্তির নিঃশ্বাস পেয়েছি আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয়ে জেগেছে সমাজ সুধি কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোকে করে অথবা জ্ঞান হারিয়ে এমন কিছু করে ফেলি যেটা আমাদের এই বিজয়কে আমাদের অ্যাচিভমেন্টকে

আসলে কি মেসেজ দিলেন আমাদের দেশের ছাত্র আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা বঙ্গভবনকে তরুণ করেছে তারা একটা ইস্যু এই ব্যাপারটাকে আমি খুবই করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোখ ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে প্র্যাকটিসিং মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে কেউ গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাছ কেউ ফ্রিজের খাবার যে যেরকম

পলিশ করে আমরা জাপানিজদেরকে দেখেছি তারা কত ভদ্র পরিচ্ছন্ন অলিম্পিকে তারা খেলা দেখতে যে স্টেডিয়ামের মধ্যে দর্শকের যখন খাবারের প্যাকেট চিপস পানির বোতল ফেলে দিয়েছিল। তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গার্বেজ গ্রুপ পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক গ্যালারি তারা ছেড়েছে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে

বস্তুততে আমরা জানি আমাদের নেতারাও আছেন আমরা গতকাল রিলোড করেছি আমাদের নেতারাও রিলোড করেছে আমরা চুরি করেছি তারও মানে চুরি করতে আমরা আসলে সুযোগের অভাবে সব বস্তুটা দেনা তখন এই মুহূর্তে বিলয়েড করতে ঠিক হলো আমাকে ইকোনিক পয়েন্টও ভিজিটকে এলিমেন্ট এডونا আমি না বলতে হচ্ছে সরি ফর

এমন দেশ কি কোথাও খুঁজে পাবো না প্রথমে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি দলা ছেড়ে দিয়ে সবাই মিলে কোরআন জ্ঞান গোটা বিশ্ব দেখতে আমরা সিভিলাইজ আমরা কত সভ্য সেটা না করে আপনারা ভাঙচুরের মতো কাজ লুটপাটের মতো কাজ আমরা করে ফেলছি আমি বলবো না যে সবাই বুঝে করেছেন অনেকে অনেকে রাগ থেকে ক্ষোভ থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা ভুল করেছেন প্রথম যেটা করতে হবে আপনাদের ক্ষমা চাইতে হবে

ওখানকার জিনিসপত্র জনগণের এই হাইলি পপুলেটেড দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যদি আমরা নিজেরা না শুকায় আমরা এটা ভুল করেছি আমরা অনুত্ত হবো অনুসূচিত হবো

এবং সুযোগ পেয়ে একে আক্রমণ করা ওকে আক্রমণ করা ঝাল খুব মেটানো বা ভিন্ন রাজনীতিতে পাওয়ার কারণে আজকে যে তারা চলন করেছে আজকে তার বাড়ি চালিয়ে দিব তার ছেলে মেয়েদের অত্যাচার করবো তার আক্রমণ করবো এটা যদি আমরা করি তাহলে আমরা ভুল করে ফেলবো আমি আগে বলেছি যে বিজয়ীরা দায়িত্বশীল নয় দায়িত্বশীল পরিচয় দিতে হবে তাহলে এই বিজয়টি ট্যাক্স হবে তা না হলে এভাবে লুটপাট শুরু হলে বলবে যে এই সৈন্যচারী সরকার এত কিছু ভালো ছিল এখন তো দেখে দেশের অবস্থা আরো এরকম কোনো কমেন্ট যদি কেউ করার সুযোগ না পায়

ছাত্রদের হাতে আমরা হকি স্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্র আক্রমণ করতে একটা সারাশি অভিযান চালিয়ে গোটা দেশের ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো শেষ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে কারো হাতে যদি কোনো আগ্নেয়াস্ত্র অস্ত্র এগুলো পাওয়া যায়

আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যেন সবার মানবিক হতে পারি আমরা সেটা চাই আমরা চাই মেরিটোক্রেসি এর ভিত্তিতে দেশের যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন মেরিটোক্রেসি শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আর নিউ বাংলাদেশ আওয়ার নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা সিঙ্গাপুরের তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা আছে ম্যানেটিক প্রেস রাষ্ট্রীয় বিভোধন দেওয়া হয় যে ম্যানেডি প্রেসের দিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার সম্পূর্ণ স্বাধীনভাবে হয়ে কেউ হস্তক্ষেপ করতে পারবে না কোনো চালা যে আমাদের বাংলাদেশে চলবে না কোনো ভুট বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধি বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা স্বাধীন বাংলাদেশের স্বপ্ন আমরা আমাদের একসাথে সেটা করতে পারে করতে পারে চোখে দেওয়া ওই প্রিভিল ডাউনেশনে সব আমি এই আহ্বাল জানিয়ে শেষ করব কেউ আইন শৃঙ্খলা আর অবনতি না সংঘ জড়াবেন না স্থায়ী নিজের হাতে তুলে নেবেন না সংসার ভাইদের দেখে সে রকম কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা ক্যারোটেক্সি তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী

তারা আমাদেরকে নিরাপত্তা দেন তো তারা উপরের অর্ডারে এতদিন এগুলো করেছে তাই বলে আপনি শুরু করে আক্রমণ করতে পারেন না আপনার দলের বিরোধী বলে আপনি তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই অনলাইন ভাবে ব্যবহার আপনি করতে পারেন না আমরা যখন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিস্থিতি সময় একটা মানবিক বাংলাদেশ একটা সামনে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুপ্রিয়া জানাই জানতে চেয়েছেন যে শাহ আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি স্বাধীন বাংলাদেশে আমাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতের আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় আমি রইলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা প্রতিষ্ঠা